আপনারা যারা কমেন্টস করেন যে দক্ষিণা কিচেনের মার্কেটিংটা যেভাবে দেখায় সেরকমভাবে দক্ষিণা কিচেনের ব্রাঞ্চে বসে যখন খেতে যাই ঠিক ততটা মাংস কিন্তু দেয় না, এটা কিন্তু একদমই একটা ভুল কথা। কারণ এই দেখেন, এটা কিন্তু আমি সাধারণ মানুষ হিসাবে আমি পার্সেল নেওয়ার জন্য আমি তাদেরকে বলছি, সেম প্যাকেটটা আমি কিন্তু সামনে নিয়ে দাঁড়িয়ে আছি, এতটাই মাংস দিচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। তারা যদি সাধারণ জনগণকে আমার সামনে যদি এতটা দিয়ে থাকে, আমি তাহলে বিশ্বাস করব আপনাদের কথা কিভাবে? যাই হোক, আমার হাতে এখন বিফ তেহেরি, আর বিফ তেহেরি নিয়ে আপনারা অনেক ধরনের সমালোচনা করছেন, যেটা কিনা বিফ তেহেরিতে মাংস কম থাকছে, আরো অনেক ধরনের কথা বলছেন। এটা একদমই রং একটা কথা, কারণ বিফ তেহেরির মধ্যে যথেষ্ট পরিমাণে বিফ দেওয়া থাকছে, আর তেহেরিটা কিন্তু খেতে ভীষণ মজা। আপনারা যারা এই যে উল্টাপাল্টা কমেন্টস করেন আমাদের ফেসবুকে এসে মার্কেটিংটাকে নষ্ট করার জন্য, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যেটা করছেন আপনাদের উদ্দেশ্যে কিন্তু সফল হবে না, কারণ মানুষ কিন্তু এসেও খেয়ে যাবে, কেউ কিন্তু বলবে যে আসলে কেমন। আপনারা যারা অনলাইনে একজন আরেকজনের পিছনে লাগেন, ব্যবসার পিছনে লাগেন, এটা করেন না, কারণ রিজিক আল্লাহ পাক দেয়।